খেলা হচ্ছে রোড আর আমাদের ছোট ভাই সাব্বিরদের খেলা টাইব্রেকারে পৌঁছেছে। সাব্বিরদের কিক এবং গোল।
গোল! অনেক সুন্দর কিক, অনেক পাওয়ারফুল কিক এবং একটা গোল।
খেলার ফলাফল 0-0। এবার দেখা যাক টাইব্রেকারে কে জেতে। আসছে রোডের ছোট ভাইরা কিক নিতে, খুব ভালো প্রস্তুতি।
বিপক্ষ টিম রেডি, গোলকি রেডি।
রেফারি বাঁশি এবং কিক, অসাধারণভাবে বলটি আটকে দিয়েছে গোলকি, অনেক সুন্দর।
ও, অনেক সুন্দরভাবে গোলটা আটকিয়ে দিয়েছে, অনেক সুন্দর। টাইব্রেকারে এখন পর্যন্ত ফলাফল 1-0।
রেফারি বাঁশি, রোডের গোলকি এখন পোস্টে এবং বার থেকে বেশ খানিকটা দূরে বল।
ও নো, গোল হলো না।
আবারও গোলকিতে সাব্বিররা, রোডের ছোট ভাইরা প্রস্তুত কিক নিতে। রেফারির বাঁশি এবং গোল।
কিক নেওয়ার জন্য রেডি, গোলকি প্রস্তুত, আবার কিক এবং গোল।
অনেক পাওয়ারফুল একটা কিক ছিল।
খেলার এখন পর্যন্ত ফলাফল 1-1।
ভাগ্য নির্ধারণের এই খেলায় টাইব্রেকারে কিক নিতে এসছে ছোট ভাই সাব্বিররা। রেফারির বাঁশি, কিক এবং অসাধারণভাবে বলটি আটকে দিল রোডের ছোট ভাইরা।
ও, অনেক সুন্দরভাবে বলটি আটকে দিয়েছে।
অসাধারণ একটা সেভ, গোলকি পরামর্শ দিচ্ছে।
গোলকি কথা বলছে
রোডের ছোট ভাইরা এখন কিক নিতে এসছে। সাব্বিরদের গোলকি এখন বাড়ে, প্রস্তুত হচ্ছে রোডের ছোট ভাইরাও। কিভাবে কিক করে বলটিকে জালে পাঠানো যায় সেই চেষ্টা। রেফারির বাঁশি এবং বল বারে লেগে ঘুরে গেল, দুর্ভাগ্যই বলতে হবে।
এবং
রোডে ছোট ভাইদের গোলকি এখন রেডি, তিনিও চেষ্টা করছেন বল আটকানোর। রেফারির বাঁশি এবং গোল।
অনেক সুন্দর পাওয়ারফুল শট এবং গোল।
অনেক পাওয়ারফুল একটা শট ছিল এবং গোল হয়ে গেল।
কিক নিতে প্রস্তুত,
চেষ্টা কারোরই কম না। আবারও রেফারির বাঁশি, সাব্বিরদের গোলকি পোস্টে এবং রোডের ছোট ভাইরা কিক এবং গোল।
গোল।
অসাধারণ একটা গোল ছিল। এবার দু দলের গোলকি কিক নেবেন।
এবার গোলকি শট নিচ্ছে,
প্রথমে রোডের ছোট ভাইরা কিক নিচ্ছে। খেলার এখন পর্যন্ত ফলাফল সাব্বির 2 আর রোডের ছোট ভাইরা 2। একদম হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কাউকে একটুও ছাড় দিচ্ছে না। সাব্বিরদের গোলকি প্রস্তুত হচ্ছে বল মারার জন্য এবং রোডের ছোট ভাইরা বল আটকানোর জন্য প্রস্তুত এবং অসাধারণ ভাবে বলটি আটকে দিলেন, বুঝিয়ে দিলেন কেউ কারো থেকে একটুও কম নয়।
অসাধারণ ভাবে বলটি আটকে দিয়েছে।
এবার বল মারার জন্য রোডের ছোট ভাইদের গোলকি প্রস্তুত হচ্ছেন। ফলাফল কিন্তু এখন পর্যন্ত 2-2। দেখা যাক কি হয়। রেফারির বাঁশি এবং অসাধারণ ভাবে বলটি আটকে দিলেন সাব্বিরদের গোলকি।
ও অসাধারণ, অসাধারণ,
আবারও রেফারির বাঁশি এবং কোনো গোল হলো না। আবারও দুর্ভাগ্যের কবলে ছোট ভাই সাব্বিররা।
অনেক সুন্দর কিক।
এবার রোডে ছোট ভাইরা প্রস্তুত বল মারতে এবং অসাধারণ ভাবে বল আটকে দিলেন।
ও অসাধারণ,
এবার আবারও রোডের ছোট ভাইরা বাড়ে এবং অসাধারণ একটি গোল।
গোল, অসাধারণ।
সাব্বিররা এক গোলে এগিয়ে গেল। এই বলটিতে যদি রোডের ছোট ভাইদের গোল হয় তাহলে আবারও ম্যাচ টাই হয়ে যাবে।
দেখা যাক, এখন পর্যন্ত পুরোটাই টাই। এবার যদি গোল হয় তাহলে আবার টাই, যদি না গোল হয় তাহলে জিতে যাবে।
গোলকি প্রস্তুত বাড়ে, রোডের ছোট ভাইরা প্রস্তুত বল মারতে। রেফারির বাঁশি এবং দুর্ভাগ্যক্রমে বল সীমানার বাইরে এবং সাব্বিররা জয়যুক্ত হয়েছে। অভিনন্দন তাদেরকে অসাধারণ একটি ম্যাচ উপহার দেওয়ার জন্য দুই দলকেই অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, পুরো সময়টা সবাই নিরাপদে থাকবেন।